আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ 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 দাদা ঈদ এসেছে।
আরে
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিনে আমি কি কি করতেছি সেগুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। আমি নখগুলো কেটে নিলাম আমার প্রথমে, আর এইদিকে আমি নখ কাটতে কাটতে ওরা দেখতেছি ঈদের জামা পরে ঘুরতেছে।
চোখে দাও তো দেখি কিরকম লাগে। হ্যাঁ চোখে দাও। আরে খাইছে রে, আরে সে লাগে দিয়ে, আরে খাইছে রে। আরে লিওন রে, আরে মাস্টার মাস্টার লাগে। হ্যাঁ আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদের দিন সকালবেলা এসে বললাম গোসল করতে, তো ঝামেলা হয়েছে একটা, কারণ অনেক সময় হয়ে গেছে, আধা ঘন্টা টাইম আছে, এর ভিতরে আমার গোসল করতে হইব, ঈদের নামাজ ধরতে হইব। তো সে কারণে তাড়াহুড়ো করে আইসা পড়ছি। তো সাবানও আনতে ভুলে গেছি, ছোট একটা সাবান আছে, আর ডলবো যে কি দিয়া ডলের না জিনিস আনতে ভুলে গেছি গা। তো এরকম আজকে কিভাবে ভুল হয়ে গেল বুঝতে পারলাম না। যাক কিছু করার নাই, এখন ফিরলে নামাজ পাইম না। তো নদীর দিকে আমি যাইতাছি। তো এই যে আশিক চাস্তো ভাই আমার, তো ঈদের জন্য প্রস্তুতি নিয়ে আইছে, গোসল করে আইছে। তোমার অনুভূতি কি, খুশি না বেজার?
অনেক
হ্যাঁ কও, মানে কিরকম লাগতেছে এখন তোমার কাছে?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। এক বছর পর ঈদ আসলো, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এখন কি বাড়ি গিয়ে কি করবা?
বাড়িতে ঈদের কেনাকাটা সেগুলো করবো,
ও সেগুলো পড়বা, তারপর কি মসজিদে যাইবা?
যে নামাজ পড়তে তারপর নামাজে যাবো
হ্যাঁ তাহলে মসজিদে আইসা পড়ো তাড়াতাড়ি, নামাজে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ? তো যাও।
ইনশাল্লাহ।
তো ওকে আমরা বিদায় দিয়ে দিলাম। সামনে আরেকজন আসতেছে, জিহাদ সাহেব, এদিকে আসো মামা, এদিকে আসো, এদিকে আসো। তো কি আজকে কি আজকে আজকে কি ঈদ?
ঈদ।
ঈদে কি খুশি তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঈদে খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
গোসল কি সেরে লাইছো?
জি।
এখন কি করবা বাড়ি গিয়া? বাড়ি গিয়া বয়া থাকবা? ও বাড়ি গিয়া বয়া থাকবো। তো যাই, নদীর কাছাকাছি আইসা পড়ছি।
আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাকে আল্লাহ তাআলা একটি রমজান মাস পাওয়ার সুযোগ দিছে, রোজা রাখার সুযোগ দিছে, আলহামদুলিল্লাহ। তারপর আজকে ঈদের দিন, সেটাও আল্লাহ তাআলা হায়াত রাখছে, আলহামদুলিল্লাহ।
এই ধারে নদীর পাড়ের অবস্থা, সবাই সকাল সকাল গোসল করতেছে ঈদের জন্য, ঠিক আছে? কখনো নদীর পাড়ে সকালে লোক কোনো লোক দেখতে পারবেন না, কিন্তু আজকে তো অবশেষে ঈদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য গোসল করতে নদীতে আইসা বললাম। এই যে সামনে আছে আলামিন। আলামিন, হ্যাঁ তোমার অনুভূতি কি ঈদের জন্য? হ্যাঁ আলামিন খুবই লজ্জা পাচ্ছে, ঠিক আছে, প্রথম ঈদ তো, তার জন্য। তুমি লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ তুমি কি মেয়ে মানুষ? জিহাদ, কি অনুভূতি ঈদের জন্য?
ভালো।
হ্যাঁ এখন কি বাড়ি গা বাড়ি গা কি করবা এখন?
বাড়ি গা
হুম ওই তো ঈদের পাঞ্জাবি রাত নামাজ পড়তে যাবো সবাই ইনশাল্লাহ, আমিও যাবো। ঠিক আছে, এখন আমি গোসল করবো। ও তোমার তো গোসল শেষ না? এটা আমাদের শফিক ভাই গোসল করে ফেলাইছে। শফিক ভাই কি ঈদ কি ভালো কাটবো?
হুম।
ইনশাল্লাহ না? এখন কি নামাজে যাওয়া হইব?
এই যখন যাবো।
ইনশাল্লাহ। এই তো ঠিক আছে, সবার ঈদ মোবারক দাও। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে কাকা আইছে, কাকার নাতিরে লইয়া এই যে গোসল করে আইছে ঈদের দিনে গোসল করে। কাকা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই তো ঠিক আছে। শুন ভাই ভালো করে বলেন। যে নূর হোসেন সাহেব তিনি অনেক তাড়াহুড়ো করে আস্তে আস্তে গোসল করতে দেখছেন, ইনি ওই যে দেখেন, ওই যে এক সাইডে গিয়ে সে গোসল করবে, কারণ তার স্ট্যাটাস আছে আলাদা। নিরিবিলি গোসল করবে, সুন্দরভাবে একটু ঘষতে হবে। এখন আমি কি দিব জানো? এখন আমি এই যে শ্যাম্পু দিব, শ্যাম্পু দিচ্ছি।
রাখো। ঈদের নামাজ পড়াই না মানে কষা দিচ্ছে রে,
সময় নাই। সুন্দর হয়ে গেছে,
ওই তো কষা দিচ্ছে।
সুন্দর হয়ে গেছে না, বছরে গোসল করে লেগে।
উপরের দৃশ্যটা সুন্দর লাগে রে অনেক।
আসসালামু আলাইকুম, আজ ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ওকে।
হ্যাঁ, ছোড়া একটা সং, ছোড়া হালকা একটু সং আস্তে আস্তে। হ্যাঁ, যেহেতু এটা ঈদের ব্লগ বানাইতেছে।
ঈদ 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 দাদা ঈদ এসেছে, ঈদ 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 দাদু ঈদ এসেছে।
আরে ঠিক আছে, এখন কই যেতে হইতেছে?
এই আর কোথায়, বাড়িতে যাবো, মসজিদে সামিল হবো, নামাজ পড়বো, ঈদের নামাজ পড়বো।
বাড়িতে মসজিদে এখন ঈদের নামাজ পড়তে হবে না? এই তো ঠিক আছে। এই তো আলামিন আইসা পড়ো, নামাজ পড়তে আইসা পড়ো, আসো আসো আসো, চলো কইরা।
তো এখন আমি বাড়ি এসে আমার ঈদের জামা কাপড় খুঁজতেছি যে কোন ডয়ারটা ভিতরে রাখছে, আসলে আমি খুঁজে পাইতেছিলাম না। ওইদিকে যাচ্ছে নামাজের টাইম হয়ে, আর এদিকে জামা কাপড় খুঁজে পাইতেছি না। আসলে বিপদের সময় বিপদ লাগিয়েই থাকে, বুঝছেন। তো অনেক খোঁজাখুঁজি করতেছি, তারপর আর কি পাইতাছি না, মনটাই খারাপ হয়ে গেল। দূর জামা কাপড় গেল কই, জামা কাপড় কি চুরি হয়ে গেল নিয়ে আবার। তারপর মনে করেন যে আমি হাল ছাড়ি না, চেষ্টা চালিয়ে গেলাম। তো অবশেষে আরেকটা ডয়ার খুললাম, তো এই জায়গায় হয়তো বা খুঁজতেছি আমি, পাবো পাবো আশা করি। পরের বার দেখলাম সাইডে একটা ব্যাগ দেখা যাইতেছে। তো এখন এই শিওর হলাম যে ঠিক আছে, এটাই তো আমার জামা কাপড়ের ব্যাগ। তো অবশেষে আমার হারিয়ে যাওয়া জামা কাপড় খুঁজে পেলাম। তো ভিতরে আরও কিছু শপিং দেখা যাচ্ছে, আমি দেখলাম এটা খুলে এটার ভিতরে কি, তারপর দেখলাম এটার ভিতরে একজোড়া নতুন জুতা, তারপর রেখে দিলাম।
তো এই দেখতে পাচ্ছেন আমার শার্ট, এই আমার প্যান্ট, তো কালা সবে ব্ল্যাক আর কি, ব্ল্যাক ম্যান আমি, ঠিক আছে, ব্ল্যাক ম্যান। তো এখন চলে যাচ্ছি মসজিদে ঈদের নামাজ পড়তে। তো এখন আগেকার মতো এখন আর আমাদের এদিক ঈদগায় নামাজ হয় না, মসজিদে হয়, যেহেতু মসজিদে যেতে হয়, মসজিদে গিয়ে এখন ঈদের নামাজ পড়বো আমি ইনশাল্লাহ। তো এইদিকে মসজিদে এসে দেখি পুরা ঘর ভরে গেছে লোকে। আসলে কি জানেন, একটি মাস রোজা রাখার পরে একটা ঈদ আসে, তখন একটা আবেগ, ভিতর থেকে একটা আবেগ কাজ করে। তো অনেকেই হুজুরের বয়ান মনোযোগ দিয়ে শুনছেন, কেউ বা কথাবার্তা বলছেন। আর এইদিকে বাচ্চারা কি করতেছে দেখুন, দেখলে আপনারও হাসি পাবে। তো হঠাৎ করেই দেখুন পিচ্চি দিলদার কীরকম অবস্থা আর রাকিবুলের কি অবস্থা, দুজনে কি দুষ্টামি করতেছে। তো ওদেরকে একটু তুলে ধরলাম, তারপর পুরা মসজিদটা আর কি দেখাইতেছে আমি। তো এইদিকে জিহাদ অনেক বড় হয়ে গেছে, ঢাকা থেকে আছে অনেকদিন পর, তো ওর সাথে একটা ভিডিও নিলাম। তো অবশেষে ঈদের নামাজের পর খুতবা শুনতে শুরু করলাম আমরা সবাই। আর ঈদের খুতবা শোনার বড় একটা ফজিলত আছে, সে ফজিলতটা হয়তো বা আমিও ভালোভাবে জানি না, হুজুরা ভালোভাবে জানে। তো অবশেষে মনোজাত দিয়ে দিলাম আমরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, হে আল্লাহ আমাদের সামনের দিনগুলো জানি সুন্দরভাবে ভালোভাবে কাটে। তো ঈদের নামাজের পরে ঈদের খুশির একটু কোলাঘুরি করে নিলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা কমেন্টসে জানাবেন যে আপনারা কি এরকম করেন নাকি ঈদের নামাজের পরে কোলাকুলি আর কি যে কোনো ধরনের মজা কি করেন, কমেন্টে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকে আমাদের ফাইনালি ঈদের নামাজ শেষ হয়ে গেল, এখন আমরা মসজিদ থেকে বাইরে হয়ে যাচ্ছি। তো আসলে একটা কথা ভেবে দেখলাম, কিভাবে রমজানটা হঠাৎ করে আসলো, হঠাৎ করে চলে গেল। তো এইভাবেই আমাদের জীবনের সময় এইভাবে চলে যাচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে কখনোই আমাদের ভাবা হয় না, কিন্তু ভাবা আসলেই উচিত। ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি, ঈদ মানেই খুশি। আসলে ঈদের মজাটা কিন্তু আমাদের থেকে বেশি ছোটরা এনজয় করে, কারণ আমরাও এক সময় ছোট ছিলাম, এনজয় করতাম। তো অবশেষে বাড়ি চলে আসলাম, আমার মা বিরিয়ানি পাকাচ্ছে, সেমাই পাকাচ্ছে। তো এখন আমার সাথে যাকে দেখছেন সে হলো আমাদের মসজিদের ইমাম সাহেব। আসলে সে একজন অনেক ভালো মনের মানুষ।
এলো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ খাও, ঈদ খাও। এই যে আমগো হুজুর এখন রমজানের রোজা শেষে ঈদ খাইবে। খাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন।
এখন সে ঈদ খাইতেছে। সবাই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমাদের হুজুরকে কিরকম লাগছে আপনাদের কাছে? দেখেন কি সুন্দর লোক, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো অবশেষে ফাইনালি আমাদের মসজিদের ইমাম সাহেব বাড়ি চলে যাচ্ছে এক সপ্তাহের জন্য। বাই হুজুর, আবার ফিরে আসবেন। তো ঈদের দিনে বাচ্চারা সাজুগুজু করে হাঁটাচলা করছে। তো এগুলো দেখলেই মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা, এক সময় আমরা কত আনন্দ কত ফুর্তি করতাম। তবে এখন আর সেই আগের মতো আনন্দ নেই, কারণ এখন বড় হয়েছি।
আচ্ছা, তোমরা এখন কই যাইতেছো ঘুরতে? হ্যাঁ, কক্সবাজার কি এখন আসবা কবে? আজকে?
আসবো না, তিন দিন পর, তিন দিন।
আরে খাইছে রে, এখন তোমাকে ভিতর লিডার কেডা কক্সবাজার যাওয়ার?
এই যে এই যে লিডার।
আমান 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 আলী। দেই তো লিডার, লিডারের পকেটে কয়টা আছে দেই তো, চেক করো দি।
মাত্র দশ টাকা।
দেই তো, চেক করো দি। আচ্ছা, লিডারের পকেটে দেখা একশো টাকা নোট লে কক্সবাজার যাইবো।
একশো টাকা না, পাঁচশো, পাঁচশো, পাঁচশো। এই যে আমি
দেই মাইনুদ্দিন কয় টাকা দেখি, মাইনুদ্দিন কাছে কয় টাকা আছে?
এই যে এই যে কক্সবাজার যাওয়ার টাকা, এই যে না এক হাজার।
এই যে পাঁচশো টাকা দিয়ে কক্সবাজার, দেখছো? আরে খালি জিহাদে কি চশমা পরে পড়ছে এটা রে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা কই যাইতাছো সেটা কই পাবো লোকে, ঠিক আছে? এদিকে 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 যে ওরা বেড়াইতে যাইবো, দেখেন ছোটকালে কি একটা মজা থাকে বেড়াবেড়ি। এই যে দেখেন আমার পিছনে সবাই পলাইতাছে, এই যে এই যে এই যে পিছনে, এই যে পিছনে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এদিকে আও, এদিকে আও। এখন কি কই যাইবা? হ্যাঁ
ওই যেটা
কই যাইবা এখন?
আমরা যেমন
মানে হ্যাঁ, কোন কোথায়?
আইঙ্গেরা।
আঙ্গেরা কি ঘুরতে যাইবা?
হ্যাঁ,
এ খাওয়া দাওয়া করতে না ঘুরতে, কোনটা?
খাওয়া দাওয়া করতে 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 করতে।
হ্যাঁ আচ্ছা তো যাও। জিহাদের লাগে জোড়া জিহাদ কতক্ষণ পর পর লুক চেঞ্জ হয়। এই যে জিহাদ, এই যে দেখো, এই যে এই যে জিহাদ, না জিহাদ রে বুড়া দেখা যাবে, জিহাদ রে চমলক্ষ লাগে।
এই ভালো কথা, বুড়া বুড়া দেখা যায়। হ্যাঁ, বুড়া বুড়া দেখা যায় দি
জিহাদ খালি লুক চেঞ্জ হয় না।
কইছে কেটা?
পাঞ্জাবি করে কতক্ষণ পর, কতক্ষণ পর শার্ট, কতক্ষণ পরে টি শার্ট, দেন পুরাই হোয়াইট, পুরাই হোয়াইট।
এ ফাও কথা, এটা ফাও কথা,
এখন কই যাইতাছ কই?
পাকা কথা দেখুন।
হ্যাঁ পাকার কথা কি ব্যাপার?
এমনি ঘুরে ঘুরে আও, ঘুরে ঘুরে আও।
হ্যাঁ
আর তুমি বলো ভিডিও বানাইতেছো নি?
হ্যাঁ, এটা তো ব্লগ ভিডিও।
এ কইছে কেটা? এখন তো বিশ্বাস হয় না, এত সতেরো সেকেন্ডের।
হ্যাঁ এটা ব্লগ ভিডিও বানাইতেছে, দেখ দেখ দেখতে পারবা, এই ফেসবুক ইউটিউবে আপলোড দিলে কিছু সময় দেখতে পারবা।
ভালো আছো?
হ্যাঁ
ভালো আছো।
আসসালামু আলাইকুম।
জোসে সালাম দাও, শোনা যায় না।
কই যাস গা?
আসসালামু আলাইকুম।
আমার আম্মার আইছে।
ওয়ালাইকুম আসসালাম। কি করতে হইব বলো?
সালাম দেন।
সালাম সালামি দিতে হইব। এখন নাজিব ভাই আমার কাছে থেকে সালামি চাইছে, আমার পকেটে টাকা নেই, তারপরে দিতে হইব, যেহেতু নাজিব ভাই সালাম দিয়ে দিছে। নাজিব ভাই ধরো, এটা ধরো ধরো। দিন আরেকটি খুশি সংবাদ আছে, আমার গরুর বাচ্চা হয়েছে, বাচ্চা। ঈদের দিনে গরুর বাচ্চা, গরুর বাচ্চা ঈদ করবে। দেখুন এই যে আজকে ঈদের দিনে ওর জন্ম হয়েছে। বলুন তো ওর নাম কি রাখা যায়? Black diamond. কোনটা? Black diamond. তোমার নাম ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। তো আজকে এই ছিল ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, ঈদ মোবারক।